বৃদ্ধাকে শুনানির জন্য হাজির করানোয় ক্ষোভ, নির্বাচন কমিশনের ব্যবস্থা তীব্র নিন্দা প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের। এসআইআর তালিকা সংক্রান্ত শুনানিকে ঘিরে মানবিকতার প্রশ্ন তুলে তীব্র বিতর্ক তৈরি হয়েছে দুর্গাপুরে। 76 বছর বয়সী কলি ঘোষ দস্তিদার, যার সদ্য পেসমেকার বসানো হয়েছে এবং যিনি কিছুদিন আগেও হাসপাতালে ভেন্টিলেশনে ছিলেন, তাকে শুনানির জন্য হাজির হতে হয় দুর্গাপুরের বেনাচিতি ভিরিঙ্গি ত্রৈলোকনাথ বিদ্যালয়ে। চরম শারীরিক অসুস্থতা সত্ত্বেও শুনানিতে উপস্থিত হতে বাধ্য হওয়ায় বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন 14 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রাখি তেওয়ারি। তিনি এই ঘটনাকে অমানবিক বলে উল্লেখ করে বলেন, এই ধরনের গুরুতর অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের জন্য নির্বাচন কমিশনের বিকল্প ব্যবস্থা থাকা উচিত ছিল। প্রয়োজনে তাদের বাড়িতে গিয়ে শুনানির প্রক্রিয়া সম্পন্ন করা যেত। রাখি তেওয়ারির মতে, নাগরিকের অধিকার রক্ষার পাশাপাশি মানবিক দৃষ্টিভঙ্গিও প্রশাসনে থাকা প্রয়োজন। অসুস্থ মানুষদের শারীরিক ঝুঁকির মধ্যে ফেলে প্রশাসনিক কাজ করানো মোটেও গ্রহণযোগ্য নয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় স্তরে প্রশ্ন উঠছে, এসআইআর তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় অসুস্থ ও প্রবীণদের জন্য কতটা সহানুভূতিশীল ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
হিয়ারিংয়ে এসে এখানে এসে দেখলাম যে অনেক বয়স্ক মানুষ, কলি ঘোষ দস্তিদার, ওনার মেয়ের সাথেও কথা হলো যে যার ওনার পেসমেকার বসেছে, ওই সব মানুষকেও এখানে আসতে হচ্ছে। তো আমার মনে হয় এসব মানুষের জন্য যদি একটুখানি তার ডাক্তার সার্টিফিকেট দেখে তার যদি বাড়িতে গিয়ে এনাদের যদি হিয়ারিংটা করা হতো, মানে এত মানুষ এখানে এসে অসুবিধার মধ্যে পড়ছে, যেসব মানুষরা হাঁটতে চলতে পারছে না, তারাও কিন্তু আগামী দিনে কি হবে সেই ভয়ে তারা আজকে আসতে বাধ্য হচ্ছে, যারা চলার অবস্থাতে নেই। তো সেটা সত্যি কথা আমাদের কাছে, আমাদের নিজেদের খুব খারাপ লাগছে যে এইসব মানুষের জন্য আলাদা কোনো ব্যবস্থা কেন করা হয়নি নির্বাচন কমিশন থেকে। তো আমাদের রিকোয়েস্ট।
উনি কি অসুস্থ?
হ্যাঁ, উনি তো ওনার পেসমেকার বসেছেন, উনি হার্টের পেশেন্ট। তো
ভেন্টিলেশন হচ্ছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, ভেন্টিলেশন ধরুন হার্টের পেশেন্ট এবং বয়সটাও তো অনেকটা বেশি না, 76। তো সেখানে ধরুন ওনাদের মতন পেশেন্ট এরকম আরও আজকে আমি এখানে এসে দেখছি, কিন্তু এরা তো অনেক জায়গাতে এরকম হচ্ছে। তো সেগুলো একটু নির্বাচন কমিশন আমার মনে হয় দেখা উচিত, কারণ এরা তো বৈধ ভোটার, এরা তো আগামী দিন ভোট দিয়েছে। ছোট ছোট কারণবশত আজকে এনাদেরকে এই প্রবলেমে পড়তে হচ্ছে। প্রবলেম মানে বিশাল প্রবলেম। সুস্থ মানুষ হয়তো হাঁটাচলা করে চলে আসছে, কিন্তু যেগুলো অসুস্থ, যাদের এরকম প্রবলেম, একটা হার্টের পেশেন্ট পেসমেকার বসেছে, তাদের কদিন হলো বাড়িতে এসছে হসপিটাল থেকে, সেসব মানুষকেও ভয়ে এখানে আসতে হচ্ছে। তো আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাই যে এইসব মানুষের জন্য একটু আলাদা ব্যবস্থা করুন এবং একটুখানি দেখা উচিত এগুলো।
দুর্ভাগ্যজনক।
সত্যি দুর্ভাগ্যজনক তাদের, কারণ মানুষ এখন বুঝতে পারছে না, নোটবন্দি দেখেছে, তারপরে আজকে ভোটার কার্ডের এই একটা দেখছে, কি কি দেখতে হবে মানুষ আর বুঝতে পারছে না, সেই ভয়ে কিন্তু তাদেরকে আসতে হচ্ছে। মানুষ তো কখনকার মৃত্যু উনি বুঝতে পারছে না, কেউই বুঝতে পারে না কখন মৃত্যু। তো আগামী দিন আবার ভোটার যদি প্রবলেম কিছু হয় কি হবে সেটা কি করে জানবে? সেই ভয়ে কিন্তু সবাই, মানে বয়স্ক মানুষরা হাঁটতে চলতে পারছে না, তারা এই ঠান্ডার মধ্যে, আপনারা এখন দেখতে পাচ্ছেন কি হারে ঠান্ডা পড়েছে।
Bureau report, news I 24।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.